নমস্কার বন্ধুরা, Madhu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে ভেজ প্যাটিস বানিয়ে দেখাবো। আমি আজকে আপনাদেরকে ভেজ প্যাটিসটাও দেখাবো আর পুর ছাড়া যে প্যাটিস ওটাও বানিয়ে দেখাবো। বন্ধুরা, খুবই সহজে কিছু সামান্য উপকরণ দিয়ে এই প্যাটিস বানানো যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে দুটো বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছি আর আলুটাকে ছিলে নিয়েছি। নিয়ে এরকম দু টুকরো করে আমি জলের মধ্যে নুন দিয়ে একটু প্রেসার কুকারে সিটি মেরে নেব। তোমরা চাইলে এটাকে এমনিও সিদ্ধ করে নিতে পারো। এখন প্যাটিসের জন্য ময়দার ডোটা রেডি করে নেব। দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য বেকিং সোডা দিয়ে দিলাম। হাতে কিছুটা জোর নিয়ে এভাবে ক্রাশ করে দিয়ে দিলাম। তোমরা জোয়ানটা না চাইলে নাও দিতে পারো। তারপরে সব উপকরণগুলোকে একটু মিক্স করে নিলাম। নিয়ে আমি 3-4 চামচ মতো তেলের ময়াম দিয়ে দেব। বন্ধুরা, তোমরা এখানে তেলের পরিবর্তে ঘিটাও ইউজ করতে পারো। এখন একটু হাতে করে ময়দাটাকে দলা পাকিয়ে চেক করে নেব যে ময়দাটা ময়াম হয়েছে কি না। দেখুন বন্ধুরা, যখন দলা পাকিয়ে দেখবে একটুকু ভেঙে যাচ্ছে না, তখন বুঝবেন যে ময়দার ময়ামটা ঠিকঠাক হয়েছে। এখন আমি অল্প অল্প করে জল দেব আর এইভাবে মিশ্রণটাকে মেশাতে থাকবো। এইভাবে ভালোভাবে মিক্স করে নেব, নিয়ে একটা ডো তৈরি করে নেব। এখন আমার ডোটা রেডি হয়ে গেছে। আমি ভালোভাবে একটু মেখে হাতের মধ্যে একটু তেল নিয়ে লাগিয়ে চাপা দিয়ে 5-10 মিনিট মতো রেখে দেব। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এখন একটা বাটির মধ্যে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন্ড অয়েল। দিয়ে ভালোভাবে একটা বেটার বানিয়ে নেব। তার কারণ বন্ধুরা, এটা আমাদের প্যাটিসের লেয়ার বানানোর জন্য লাগবে। তোমরা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাটাও ইউজ করতে পারো। ভালোভাবে ব্যাটারটাকে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখো আমার এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি কড়ার মধ্যে একটু সামান্য তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখন হাফ চামচ মতো গোটা জিরে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম হিং। এখন দিয়ে দেবো কিছুটা মটরশুঁটি। দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব।
এখন কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তোমরা এখানে কাঁচা লঙ্কা কুচির পরিবর্তে লঙ্কা গুঁড়োটাও ইউজ করতে পারো। তারপরে আগে থেকে যে সিদ্ধ করে রেখেছিলাম আলুটা, ওটা ম্যাশ করে দিয়ে দিলাম। বন্ধুরা, এই ভেজ প্যাটিসটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই সুন্দর। তোমরা দেখে বুঝতে পারবে না যে প্যাটিসটা বাইরে থেকে কেনা নাকি বাড়িতে বানানো। তারপরে দেখো আমি সামান্য নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নেব। এখন আমি লাস্টে দিয়ে দিচ্ছি সামান্য বিট নুন আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন এটাকে আমি উঠিয়ে সাইড করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এই রকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি ময়দার ডোটা থেকে একটা একটা করে লেচি কেটে নেব। যেরকম রুটি করার জন্য লেচি কাটা হয় সেরকম লেচি কেটে নেব। যে লেচিগুলো কেটেছি বন্ধুরা, আমি ওতে থেকে একটা একটা করে রুটি বানিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু লেয়ারের জন্য বানানো হচ্ছে। এই রুটিগুলো যতটা পারবেন ততটা পাতলা করে বেলতে হবে। বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওটি টিপস বাই টিপস দেখো তাহলে আশা করছি আর তোমরা বাইরে থেকে অত দাম দিয়ে প্যাটিস কিনে খাবে না। এটা বন্ধুরা বিনা ওভেনে সামান্য কিছু উপকরণ দিয়ে তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারবে। দেখো আমার রুটিটা একদম পাতলা করে বেলা হয়েছে। এই রকম তারা পাতলা করে আমি সব রুটিগুলোকে বেলে নেব। দেখো আমি যতগুলো লেচি কেটেছিলাম সবগুলো রুটি একদম পাতলা করে বেলে নিয়েছি। আর আমি যে কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে যে বেটারটা বানিয়ে রেখেছি ওটা দিয়ে আমি এখন লেয়ার তৈরি করব। প্রথম রুটিটার উপরে এভাবে বেটারটা লাগিয়ে দিতে হবে। বন্ধুরা, প্রথম রুটিটাই লাগাতে একটু অসুবিধে হবে, তারপরে আর অসুবিধে হবে না। এইভাবে ধরে টেনে টেনে লাগিয়ে নিতে হবে সব জায়গায়, যাতে ভালোভাবে বেটারটা লাগে সেটা কিন্তু ধ্যান রাখতে হবে। বন্ধুরা, এই বেটারটা লাগানোর ফলেই কিন্তু প্যাটিসের লেয়ারগুলো তৈরি হবে। এখন প্রায় বেটারটা লাগানো হয়ে গেছে। আমি উপর দিয়ে হালকা করে ময়দা ছড়িয়ে দেব। তারপরে ওর উপরে আরও একটা রুটি দিয়ে দিলাম। দিয়ে ওই একইভাবে আমি ব্যাটারটা লাগিয়ে নেব। রুটির চারিদিক দিয়ে ব্যাটারটা ভালোভাবে লাগিয়ে নেব। লাগানো হয়ে গেলে আমি ওই একইভাবে অল্প ময়দা ছড়িয়ে দেব ওপর দিয়ে, দিয়ে ওর উপরে আরও একটা রুটি দিয়ে দেব। বন্ধুরা, প্রতিটা লেয়ার কিন্তু এইভাবেই তৈরি করতে হবে।
আবারও আমি ওপরে বেটারটা লাগিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি অল্প করে ময়দা ছড়িয়ে দেব। দিয়ে আবারও একটা রুটি ওপরে দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে প্রতিটা লেয়ার তৈরি করে নিতে হবে। দেখো আমি প্রতিটা লেয়ার তৈরি করে নিয়েছি। নিয়ে এবারে খুব সাবধানের সঙ্গে আস্তে আস্তে এক সাইড থেকে রোল পাকাতে হবে। এইভাবে রোল পাকিয়ে নিতে হবে পুরো সব রুটিগুলো দিয়ে। দিয়ে ভালোভাবে একটু সেট করে নিতে হবে যাতে না খুলে যায়। এইভাবে রোল করে দেখো আমি এইভাবে রোল করে ভালোভাবে সেট করে নিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে ছোট ছোট লেচির আকারে কেটে নেব। সবগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা দেখো কতগুলো ভিতরে লেয়ার পড়েছে। এখন আমি একটা লেচিকে নিয়ে এইভাবে ওপর থেকে হালকা চেপে দাবিয়ে দেব, দিয়ে অল্প ময়দা দিয়ে বেলে নেব। বন্ধুরা, এটা কিন্তু ময়দা ছাড়াও বেলে নিতে পারো। এই যে আমি লুচির মতো করে বেলে নিলাম। নিয়ে এখন আমি কি করব, চাকু দিয়ে একটা স্কোয়ার শেপে কেটে নেব। চার সাইড থেকে অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দেব, চৌকো করে কেটে নেব। এবারে আমি যে পুরটা বানালাম ওই পুরটা ভিতরে দিয়ে দেব। দিয়ে বন্ধুরা অল্প জল দিয়ে তারপরে কিন্তু মুখটা বন্ধ করতে হবে, না হলে কিন্তু বন্ধুরা এটা ভাজার সময় সব পুর ভিতর থেকে বেরিয়ে যাবে। এইভাবে দু সাইডে জল দিয়ে হালকা হালকা করে মুখগুলো চেপে বন্ধ করে দিতে হবে। দেখো আমার একটা প্যাটিস তৈরি হয়ে গেল। আরও একটা লেচি নিয়েছি, ওই একইভাবেই আমি বেলে নেব। বন্ধুরা, এটা তোমাদের বোঝার জন্য আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। সেম ওই একইভাবে আমি লুচির মতো বেলে নেব। নিয়ে চার সাইড থেকে ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দেব। মধ্যিখানে আমি পুরটা দিয়ে দেব। দিয়ে ফের দু সাইড দিয়ে মুখটা বন্ধ করে দেব হালকা জল দিয়ে।
একইভাবে বন্ধুরা সবগুলো এইভাবেই বানিয়ে নিতে হবে। এই প্যাটিসটাও কত সুন্দরভাবে বানানো হয়ে গেল। সবগুলো বন্ধুরা এইভাবেই সামান্য জল দিয়ে সিল করতে হবে, না হলে কিন্তু ফেটে বেরিয়ে যাবে। এখন আমরা কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমরা একদম লো ফ্লেমে এগুলোকে ফ্রাই করতে দেব। বন্ধুরা গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। প্রথমে লো দিয়ে ভাজতে হবে, তারপরে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এইভাবে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে ঘুরিয়ে দিতে হবে। দেখো প্যাটিসগুলো এখন হালকা ব্রাউন কালার হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর গায়ে লেয়ার পড়েছে। এখন ভেজ প্যাটিসগুলো রেডি হয়ে গেছে, একদম ভাজা কমপ্লিট। আমি এখন এগুলোকে তুলে নেব। বন্ধুরা তোমরাই দেখো প্যাটিসটাতে কত সুন্দর লেয়ার পড়েছে আর কতটা খাস্তা হয়েছে, একদম দোকানের মতো। আবারও দেখো বন্ধুরা, আমি আবারও ভেজে দেখিয়ে দিচ্ছি দুটো। সেম ওইভাবেই লো ফ্লেমে ভাজতে হবে, তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিতে হবে। বন্ধুরা গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু প্যাটিসটা একদমই ফুলবে না। কি বন্ধুরা ভাবছেন তো যে বাড়িতেই যদি এরকম প্যাটিস বানানো যায় তাহলে কিনে কেন খাবো? হ্যাঁ বন্ধুরা, তোমরাও একবার ট্রাই করো বাড়িতে। দেখো কতগুলো লেয়ার পড়েছে, একদম কেনা প্যাটিসের মতো। তোমরাও বাড়িতে ট্রাই করো আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। এখন আমি ভিতরে পুর ছাড়া যে প্যাটিসটা আমি ওইটা বানিয়ে দেখাবো। সেম ওই একইভাবে আমি বেলে নিলাম। এটা কিন্তু আমি ময়দা দিয়ে বেলিনি, এটা শুধু বেলেছি। ওই চার সাইড দিয়ে একইভাবে কেটে বাদ দিয়ে দেব আর এইভাবে আমি কোনাকুনি বন্ধ করে দেব। দেখুন পুর ছাড়াও কিন্তু প্যাটিসটা তৈরি হয়ে গেল। এখন শুধু ভেজে নেবার অপেক্ষা। কড়ার মধ্যে আমি আবারও তেল দিয়ে এই প্যাটিসগুলোকেও আমি এইভাবে ভেজে নেব। সেম ওই একইভাবে ভাজতে হবে বন্ধুরা। প্রথমে গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, তারপরে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। দেখো এই প্যাটিসগুলোও আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি এখন তুলে নেব। বন্ধুরা দেখো তোমরা প্রতিটা প্যাটিস আমার যেরকম খাস্তা হয়েছে সেই রকম লেয়ার পড়েছে। এগুলোকে দেখে কেউ বুঝতেই পারবে না যে বাড়িতে বানানো। দেখো আমি তোমাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এটা পুরভরা প্যাটিস আর এটা পুর ছাড়া প্যাটিস। তাহলে বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রেসিপিটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।